নমস্কার, আজ আমরা দেখব পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে আয়োজিত গন্ধেশ্বরী পূজো। দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে রানীগঞ্জে সাড়ম্বরে পূজিত হচ্ছেন মা গন্ধেশ্বরী। কে এই গন্ধেশ্বরী দেবী? কেন পূজিত হন তিনি? আসুন আজ খুব সংক্ষেপে জেনে নিই। চৈনিক পর্যটক ফাহিয়েন ভারত ভ্রমণের গ্রন্থে এক হিন্দু সমাজের উল্লেখ করেছেন। গন্ধ সমাজ অর্থাৎ গন্ধবণিক। এই গন্ধবণিক সম্প্রদায়ের কুলদেবী হলেন মা গন্ধেশ্বরী। এবার প্রশ্ন আসবে, গন্ধবণিক কারা? বণিক সম্প্রদায়ের দুই শাখা, এক স্বর্ণবণিক, যারা সোনার উপর গহনা প্রস্তুত করেন, দুই গন্ধবণিক, যারা প্রাচীনকালে সুগন্ধি মশলা, প্রসাধনী, ধূপ ধুনো প্রভৃতি সুগন্ধি দ্রব্যের বাণিজ্য করতেন। মা দুর্গার আরও এক রূপ মা গন্ধেশ্বরী। তিনি সুগন্ধ বহনকারী দেবী। তিনি ব্যবসা বাণিজ্যের উন্নতি করবেন, বণিকদের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন, এই প্রার্থনা করে সেকালের গন্ধবণিকগণ দেবীর স্তুতি করে, পুজো করে ময়ূরপঙ্খী নৌকাতে চড়ে বাণিজ্য যাত্রা করতেন। এ তো গেল বণিক সম্প্রদায়ের কথা। গন্ধেশ্বরী দেবী নিয়ে রয়েছে বহুল প্রচলিত কিছু পৌরাণিক কাহিনী। এবার সে প্রসঙ্গে আসি। পুরাণে কথিত আছে, তপতি নামে এক রাক্ষসীর গর্ভে মহাদেবের বরে ত্রিভুবন জয়ী বলশালী প্রবল অত্যাচারী গন্ধাসুরের জন্ম হয়। তার অত্যাচারে বৈশ্যবংশ যখন প্রায় ধ্বংসপ্রাপ্ত, তখন চন্দ্রাবতীর গর্ভে দেবী বসুন্ধরার অংশাবতার পরমা সুন্দরী গন্ধবতীর জন্ম। এই গন্ধবতী আশ্রমেই ঋষিদের সান্নিধ্যে বড় হয়েছেন। ধ্যানস্থ গন্ধবতী যখন হোমকুণ্ডে নিমগ্ন, তখন প্রচুর সৈনিক নিয়ে গন্ধাসুর তাকে লাভ করার জন্য সে স্থানে যান। আশ্রমের সেই ভয়ঙ্কর তাপপ্রবাহ থেকে সেই সময়ই গন্ধবতীকে রক্ষা করার জন্য এক দিব্য তেজের আবির্ভাব হয়। ইনি দেবী গন্ধেশ্বরী। এই দেবী গন্ধবতী তথা সমগ্র পৃথিবীবাসীকে রক্ষা করেছেন ভয়ঙ্কর গন্ধাসুরকে বিনাশ করে। পরবর্তীকালে পুরাণ অনুসারে দেবীর ইচ্ছায় গন্ধাসুরের দেহ গন্ধদ্রব্যের আকরভূমি গন্ধদ্বীপ রূপে পরিণত হয়।
আর এই শুভ মুহূর্তটি বৈশাখী পূর্ণিমার দিনে হয়েছিল, তাই প্রতি বছর বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমা তিথিতে এই পুজো হয়ে থাকে। তবে কখনো কখনো জ্যৈষ্ঠ মাসেও হয়। বর্তমানে গন্ধবণিক সম্প্রদায়েরা গন্ধেশ্বরী মাতার পুজো করেন, যাতে ক্রয় বিক্রয় বাড়ে, ব্যবসার উন্নতি ঘটে, ব্যবসায়িক শুভ বুদ্ধি হয় এবং সম্পত্তি ধনসম্পদে বণিককুল দীর্ঘজীবী হতে পারেন। আজ এখানেই শেষ করছি। দেখা হবে আবার এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।